নেপালের কাঠমান্ডুতে আয়োজিত বাংলাদেশ বনাম নেপালের দুটি ফ্রেন্ডলি ম্যাচের মধ্যে প্রথমটিতে মাঠে নেমে পুরো 90 মিনিটের খেলা শেষে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশ। আর এতেই এবার বাংলাদেশের সব স্বপ্নের শেষ দেখছে ফুটবল বিশ্লেষকরা। প্রিয় দর্শক, এশিয়া কাপের বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আর কিছুদিন পরেই বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে হংকংয়ের বিপক্ষে, যেখানে সেই ম্যাচকে সামনে রেখে দুটি প্রীতি ম্যাচ আয়োজন করেছে বাংলাদেশ নেপালের সাথে। কিন্তু সেই ম্যাচে এবার হতাশা উপহার দিলেন প্লেয়াররা, যেখানে নেপালের মতো এক দলের সাথে ম্যাচ ড্র করা মেনে নিতে পারছে না বাংলার সমর্থকরা। কারণ এই একাদশ নিয়ে এবার শক্তিশালী হংকংকে মোকাবেলা করতে যাচ্ছে কোচ হাবিয়ের কাবরেরার শিষ্যরা। যদিও ম্যাচটিতে না হেরে ড্র করায় খুশি হাবিয়ের কাবরেরা, তবে ম্যাচটিতে টাইগারদের পারফরমেন্স দেখে হতাশা প্রকাশ করেছেন বর্তমান লেস্টারের ক্যাপ্টেন হামজা দেওয়ান চৌধুরী।